আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার নাম আবুল হাসনাত, আপনারা দেখছেন আমার চ্যানেল Sukhe Dukhe Ek Sathe। তো বন্ধুগণ, আজকের ভ্লগ ভিডিও শুরু করেছি যে আমার আজকে আছে মাত্র দুই তিনটা কাজ। মানে প্রথমে আমি এখান থেকে চলে যাব একটা সাইকেলের দোকান, কারণ আমার সাইকেলটা পাংচার হয়েছে। তো আমি যাব প্রথমে সেই সাইকেলের পাংচার সারাবো, তারপরে আমি সেখান থেকে চলে যাব নাপিতের দোকান। আমার চুলটা অনেক বড় হয়েছে, তো সেখানে গিয়ে আমি চুল কাটবো। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং মজা হতে চলেছে, তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এখন সময় হচ্ছে এগারোটা পাঁচ, আর সামনে আছে আমার পাংচার সাইকেল। এটাকে আমি বাঁধে নিয়ে গিয়ে পাংচার সারাবো। আমি রাস্তা দিয়ে সাইকেল নিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি, এখান থেকে সোজা চলে যাব বাঁধে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছেন বাম সাইডে খালতিপুর জামে মসজিদ। এখানে আমরা প্রত্যেক শুক্রবার করে জুম্মা পড়ি। সাততলার উপরে আছে এটার মিনার। আর মসজিদের পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা মাজার শরীফ। রাস্তা দিয়ে সোজা উঠে চলে আসলাম বাদে, আর আমি যাব বাদিকে। বাদিকে আছে সাইকেলের দোকান, আমি যাব সেখানে সাইকেলের পাংচার সারাতে। সাইকেল নিয়ে সরাসরি চলে আসলাম আমার সফিরুদ্দিন দাদার দোকানে। তো দাদা আমার সাইকেলের কাজ শুরু করে দিয়েছে। দাদা আমার সাইকেলটা জল দিয়ে চেক করলো, তো দাদা বলছে সাইকেল কোনো পাংচার নাই, এই নজেলটা খারাপ ছিল, তাই দাদা বলছে নতুন নজেল লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে। নজেলটা চেঞ্জ করার পর বাতাস করে সাইকেলটা রেডি করে দিলাম। এবার এখান থেকে আমি সোজা চলে যাব নাপিতের দোকান। তো আমি এখন রাস্তা দিয়ে নাপিতের দোকানের দিকে যাচ্ছি। চলে আসলাম নাপিতের দোকানে। এখানে নাপিত চুল কাটছে, তো বলছে এখন দুটো লাইন আছে, তো তারপরে দুটো লাইনের পরে আমি এখানে চুল কেটে পাবো। তো দুটো লাইন দেওয়ার পরে ফাইনালি আমার চুল কাটা হয়ে গেল। আমি এখান থেকে যাব বাড়ি, বাড়িতে গিয়ে স্নান করব। আমার এখন স্নান করা হয়ে গেল, আমি এখন লাঞ্চ করব।
আজকে লাঞ্চের মধ্যে রান্না হয়েছে ভাত, করলা আলু, মাংস এবং ডাল।
এখন আমার লাঞ্চ করা কমপ্লিট। তো আজকের Vlog Video এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন আপনার সমস্ত বন্ধুর সঙ্গে। ভিডিওর কোন পার্টটা আপনাদের ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো Vlog Video নিয়ে।